আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে কিছু টপিক দেখাবো। দেখুন একটু ভিন্ন রকমের একটু আমরা এখানে নিয়ে আসছি। এখানে সম্পূর্ণ ডিটেলস দেখুন এখানে দেওয়া আছে, তাই না? এখানে সম্পূর্ণ দেওয়া আছে। আপনি এইটা দেখে দেখে আপনি কাজটা করতে পারবেন। যদি এই কাজের যদি ভিডিও যদি আপনি নাও পান, এই ক্লাস যদি নাও পান, আপনি রাখবেন, রাখলে আপনি এইটা দেখে আপনি কাজগুলো করতে পারবেন। আপনি চাইলে আপনি এইভাবে দেখে আপনি সহজে আপনি মাইক্রোসফট এক্সেল কাজ করতে পারবেন। দেখে যদি কাজগুলো করতে না পারেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, পারতাছি না, তাহলে একটি ভিডিও নিয়ে আমরা নিয়ে আসবো। তাহলে আপনি যদি না পারেন তাহলে এই ভিডিওটি দেখে আপনারা শিখতে পারবেন। দেখুন এখানে আমরা কি করছি, এখানে আমরা লিখে দিছি, তাই না? এখানে আমরা লিখে দিছি, এইটা আপনি এখানে দেখতে পারবেন। তার সাথে এখানে দেখুন সম্পূর্ণ এখানে সবকিছু দেখা আছে, তাই না? এখানে লেখা আছে এখানে কি কি আমরা কাজগুলো করছি, সেই কাজগুলো আমরা এখানে দিয়ে দিছি, তাহলে আপনি দেখতে পাবেন। দেখুন এখানে লেখা আছে কি how to create drop down list in Excel. আপনি এইটা দেখে আপনি মাইক্রোসফট এক্সেল এর ড্রপ ডাউন একটি লিস্ট তৈরি করতে পারবেন, ড্রপ ডাউন তৈরি করতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা আপনি আমরা কি কাজগুলো আমরা করছি সেই কাজগুলো আমরা এখানে লিখে দিছি, এখানে সবগুলো সম্পূর্ণ ডিটেলস আমরা এখানে দিয়েছি। আপনি চাইলে আপনি দেখে দেখে আপনি কাজগুলো করতে পারবেন। যদি না পারেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা একটি ভিডিও দিয়ে দিব।